এই যে পুটলা পাটলা ব্যাগে রাখছেন। হ্যাঁ,
বাইকের রাখম না কি করবো? এই যে আপনার ভাই একটা হাবা গোবা, কার কাছে বিয়া দিছেন দুলা ভাই, কি কমু সুখ
আমার তো আমার খালি থাবা দিতে মন চায়, খালি থাবা দিতে মন চায়।
ও দেন আপনি থাবা দিলে তো মজা লাগবো। আপনি যে একটা হাবা জামের কাছে বিয়া দিছেন, রাতের বেলায় ঘুমায় না, হাতা হাতেও করে না, লাড়া চলাও দেন না, আমার পালাটাই কেন এর লাগে যে জঙ্গলে বইরেছি।
যন্ত্র যন্ত্র মনে নষ্ট, যন্ত্র মনে নষ্ট, এই জন্য যন্ত্র খারায়ও না, ধরেও না, সয়ও না, গাড়ি ফেরে থাকে এমনি।
এমন একটা হাবা গোয়া পোলাল জামের কাছে কালকে আমার রাতে ঘুমাইবার দিছেন, এই হাবা গোবা কিছুই বোঝে না।
তো তুমি কই দাও আমার যে টেস্ট করে নেবে, তো আমি আগে টেস্ট করে ব্যবস্থা করতাম।
আপনি কেমনে টেস্ট করবেন? আপনি দেখে দিবেন না যে পোলায় পারবো না না পারবো।
তো কই তো আগে পারাইতাম, টেস্ট করতে যে পারে না পারে, আমি কি জানতাম যে বলা পারে না পারে?
আমি কইলাম না আমি পোলার কাছে যাই না, না যাও পারবো বালা।
আমি জানি তোমার যে কারেন্ট, হ্যাঁ
দেখতে শুনতে একটু হ্যান্ডসাম, কিন্তু কাজের বেলায় একেবারে গোত্তা, কিচ্ছু পারে না।
আমি জানি তোমার শরীরে অনেক কারেন্ট, বুঝছো? শরীরে অনেক কারেন্ট, কারেন্ট হলো জামাই লাগবো, দিলাম তো কারেন্ট হলো জামাই।
কারেন্ট দেখলে কারেন্ট হইতে হইব, কিন্তু কাজে কারেন্ট হইতে হইব। খালি দেখলে হইব যে কারেন্ট, কিন্তু ওর মধ্যে কিছু আছে না না আছে দেখা লাগবো না।
কিচ্ছু করে না, ফিরা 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 চায় না, না
তুলা ভাই মানে হাত দিলে সিটটা উঠে, ফিটারি দেখবো কেমনে বা ফিটার চুষবই কেমনে?
ভালো ভালো তুমি কাম করো, যাইতে ধরে ফিরে খাওয়াইবা,
যাইতে ধরা মুহের দ্বারের কাছে যাওয়া যায় না, যাইতে ধরবো কেমনে? গাড়ি ধরলে মনে মনে আর একটু জোরাজোরি করতাম না, তাহলে মনে করেন রুম থেকে বাইরে গেত।
এই অবস্থা হয়েছে না?
হ্যাঁ মানে ওইটা গেছিল গা, আমি যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ এই অবস্থা।
হ্যাঁ
তা আমি দেখলাম সুন্দর করে দুজনে মহব্বত করে গেলা, পরে আবার এই নিল।
মহব্বত করে কি হাতে গেছি আমগোর সামনে আপনি আফার উপরে যেভাবে ঠেঙা তো উড়াই দিবেন হয়েছে, দেখে তো গেলাম গা লজ্জায়।
আমি এবার করে না ঘুমাইলে আমার ঘুম হয় না, বুঝছো? কি করবো?
এর লাগে তো আপনি ঘরে একটু আরামে ঘুমাবার দিয়া, আপনি ঘরে থাকলে তো আপনি ঘরটা দেখে দেখে মানে আপনার হালায় দেখতো
তুমি ভুল করছো, বুঝছো? তুমি আমার আমার লাগে ঘুমাই হাঁটতা, বুঝছো? আমার ঘুমের মধ্যে আমার যাওয়া যেত।
কেমনে ঘুমাইমু। আপনি মায়ারে যেভাবে ধরে রাখছেন সারেনি না, আফারে সারেনি না, আমগোর সামনে দিয়ে ঠেঙা তো উড়াই দিবেন নিছেন, ওইটা দেখে দুইজনে লজ্জা ঠেলা করলাম, আমরা ওই রুমে যাই ঘুমাই। আমার আপনার অনেক হওয়াটাই উচিত আছিল, কে লেগে জানেন?
হ্যাঁ
আপনার এই যে সুডু ভাই না কি এটা হাবা, ওটাই মনে করেন দুলা ভাই আপনারটা দেহে দেহে শিখতো, আপনি কই কই পাও দেন, ও হেনে হেনে দেখে দেখে আমারও পাও দিত, আবার কই কই হাত দেন ওই জায়গায় জায়গায় দেখে দেখে হাত দিত।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার ভুল হয়ে গেছে গা।
তো বলে তুমি করছো, আমি চাইছিলাম তোমরা ঘুমাও, গেছো কবরে। হ্যাঁ
কেমনে অনেক বলে হ্যাঁ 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 বলে হুবার পারে না আপনি। আচ্ছা দুলা ভাই আপনার টাকা পয়সা কম আছে কম তো, আপনি এই কই তোরের খুব বানাইছেন কেন লেগে যেন হুবার গেলে পাও সোজা করা যায় না?
ওইটা বুঝতে না, তোমার আফার আলে ঘুমাতে কি মজা, বুঝছো? করতে খবরের মধ্যে বলছি করতে কি মজা লাগে, বুঝছো?
হুম হ্যাঁ আপনি তো দুইজন টুনাটুনি করতে মজা পায়, যখন যা আমি আর আপনি হালাই যখন আয়াম তখন কেন ঘুমাহাম যায়।
এটা তো আমি ছুটলাম তোমার ছেলে লাগে, তখন আমার লাগে ঘুমাইবা, জানা তোমার বোন মনে করে তোমার দিলাম, তুমি আরাম পাইলে আমি আরাম পাইলাম।